আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SIR special intensive revision, আপনারা জানেন আর হাতে গোনা মাত্র 3টে দিন পর থেকেই শুরু হচ্ছে নিবিড় ভোটার তালিকা সংশোধন। সারা ভারতবর্ষের 12টা রাজ্যে শুরু হতে চলেছে একসঙ্গে, এবং পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে। এই নিয়ে তোলপাড় চলছে সারা রাজ্যে, নানা মনির নানা মত। কেউ বলছেন এটাই এনআরসি হয়ে যাচ্ছে, কেউ বলছেন এটাই এনপিআর হয়ে যাচ্ছে, কেউ বলছেন 1 কোটি 2 কোটি মানুষের নাগরিকত্ব শেষ হয়ে যাবে, আবার কেউ বা বলছেন কোনো ব্যাপারই নাই, সব ঠিক আছে, সব জুজুর ভয় এগুলো। এখন আমরা কার কথা শুনি বলুন দেখিনি, কোনটা ঠিক আর কোনটা ভুল? এখন ভারতবর্ষের নিরিখে আমরা দেখেছি এর আগে বিহার ভোটকে কেন্দ্র করে, বিহারের SIR কে কেন্দ্র করে মাননীয় রাহুল গান্ধীজি তিনি নির্বাচন কমিশন সম্পর্কে কি বার্তা দিয়েছেন এবং সেই ভোট চুরির তথ্য তিনি তুলে ধরেছেন, মানুষকে প্র্যাকটিক্যাল অনেক কিছু দেখিয়েছেন। সেই ঘটনা যদি আমাদের মনে পড়ে যায় আমরা তো এমনি ভীত সন্ত্রস্ত হওয়ার কথা। তারপরেও বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি অনেকে আতঙ্কিত হচ্ছেন। কেউ কেউ বলেছিলেন যে এই SIR করতে দেবেন না, আবার এখন বলছেন কোনো চিন্তা নাই, আমরা আছি। এখন এই সব কথাবার্তার ভিতরে আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের অবস্থাটা কি হবে একবার ভাবুন। আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝখানে শেয়ার করি, খুব সংক্ষেপে, ছোট্ট করে। আপনারা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আমি মোহেব্বুল্লাহ হুসাইনি, আপনাদের ভাই, কোনো রাজনৈতিক কালার নয়, কোনো পার্টি পলিটিক্সকে কোনোদিন ভোট দিতে বলিনি, একেবারে নিরপেক্ষভাবে আমার কওমের কথা বলি, পিছিয়ে পড়া মানুষের কথা বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কিছু উপকার যদি করা যায় চেষ্টা করে থাকি। আমি আপনাদের বলবো, যেহেতু হয়ে গেল মাঝখানে। হ্যাঁ, যে কথা বলছিলাম, এখনো পর্যন্ত পলিটিক্যাল কোন বড় দল যেহেতু SIR কে বাধা দিতে পথে নামেনি, অনেকে অনেক কথা বড় বড় বলেছে, কিন্তু হাতে গোনা মাত্র 3টে দিন পর SIR শুরু হচ্ছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিএলওরা যাবেন, তারা একটা ফর্ম দেবেন, আপনারা জানেন এই ইমিউনারেশন ফর্ম, এরকম একটা কি নাম বলছে, যাই হোক, যে ফর্মটা আপনার তথ্য দিতে হবে এবং সেটা ভেরিফিকেশন হবে ভোটার তালিকায়। যদি আপনি সঠিক হন তাহলে ভোটার তালিকায় নামটা উঠবে। এখন আমার বক্তব্য, পশ্চিমবঙ্গের কোন বড় পলিটিক্যাল দল এখনো পর্যন্ত পথে নেমে বলেনি যে SIR করতে দেব না। সুতরাং ছোটখাটো কেউ যদি বলে করা চলবে না, করতে দেব না, এসব কথায় কান দেয়া মানে একেবারে অতল সমুদ্রে নিজেকে নিমজ্জিত করা হবে। হ্যাঁ, বড় কোনো দল যদি বলতো সেক্ষেত্রে অনেক কিছু ভাবনা চিন্তা করার বিষয় থাকে। আর বারবার যেহেতু নির্বাচন কমিশন বলছেন যে এতে ভয় পাওয়ার কিছু নাই, এবং যে খবর বিহারে পেয়েছি আমরা, বিহারে যে তথ্য পাওয়া গেছে, যেটা বিভিন্ন নিউজে আমরা দেখছি, প্রায় 65 লক্ষ মানুষের কম বেশি নাম বাদ গেছে। তার মধ্যে কিছু কম বেশি প্রায় 35 লক্ষ মানুষ যারা মারা গেছেন, যাদের নাম ভোটার লিস্টে ছিল, সেগুলো বাদ দেওয়া হয়েছে। এভাবে আরো কিছু বাদ গেছে, যারা একজন ব্যক্তির নাম দুই জায়গায় ছিল, এখানেও ভোটার ওখানেও ভোটার, এরকম আনুষঙ্গিক এরকম কিছু সমস্যা হয়েছে। তবে মুসলিমদের কথা বলি, আমাদের মুসলিম সম্প্রদায়ের কথা বলি, আমাদের ভয় পাওয়ার কিছু নাই। যদি SIR হয়, এটা আমরা বাধা দিতে যাব না, কারণ বাধা দিতে যাওয়া মানে আমার পাশে কোনো বড় দল কিছু নাই। আমি আপনি বাধা দিতে যাওয়া মানে অতল সমুদ্রে নিজেকে নিমজ্জিত করা হবে। আর কেনই বা বাধা দিতে যাব? আমাদের কোনো ভয়ের কারণ নাই, কারণ আমাদের পূর্বপুরুষ এই দেশেরই নাগরিক। এই ভারতবর্ষের বুকে আমাদের জন্ম, আমাদের বাপের জন্ম, আমাদের দাদুর জন্ম। আপনাদের প্রত্যেকেরই কম বেশি কিছু না কিছু দলিল আছে, কিছু না কিছু দলিলের মিউটেশন কনভার্সন আছে, তার দ্বারাই প্রমাণ হয় আপনারা এদেশের নাগরিক। যারা পড়াশোনা করেছেন তাদের তো মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, মিনিমাম মাধ্যমিক, সেটাও অনেকের হয়তো নাই, পড়াশোনা হয়তো করা হয়নি। যদি পাসপোর্ট থাকে, সেটাও যদি নাও থাকে, আপনার বাবার নাম, দাদুর নাম, কিংবা দাদুর দাদুর নাম, কিংবা বাবার বাবার নাম, বাবার ভাইয়ের নাম, আপনার কোন গোষ্ঠীর নাম যাদের সঙ্গে রক্তের সম্পর্ক আছে, এইরকম কারো নামও যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে, তাহলেও কিন্তু আপনার সমস্যা হওয়ার কথা নয়। কারণ ম্যাপিং এর মাধ্যমে, ম্যাপ মানে ব্লাড রিলেশন, এই ম্যাপিং এর মাধ্যমে আপনার নামটা চলে আসার সম্ভাবনাই বেশি, অর্থাৎ ভয় পাওয়ার কিছু নাই। তারপরেও বলবো, কিছু কিছু মানুষের হয়তো সমস্যা হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মতুয়া সম্প্রদায় কিন্তু পথে নেমে পড়েছে। তাদের বেশিরভাগই একটা বড় অংশ বাংলাদেশ থেকে এসেছেন, এদেশের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো সব ছিল, তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে বলছে। নিশ্চয় নাগরিকত্ব তারা পান, আমরাও চাই এদেশের যারা আছেন দীর্ঘদিন ধরে তাদের একজনও যেন নাগরিকত্বহীন না হয়ে যান, এটা আমরাও চাই। আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিই, কোন মুসলিম সম্প্রদায়ের মানুষ যেন বেনাগরিক না হন এবং কোন হিন্দু সম্প্রদায়ের মানুষও যেন বেনাগরিক না হন, এটা আমরা চাই। আমরা সাম্প্রদায়িক নয়। এক শ্রেণীর মানুষ তারা সর্বদা সাম্প্রদায়িকতার বার্তা দিচ্ছে, সর্বদা তারা যাতে মুসলিমদের ক্ষতি হয়, মুসলিমরা যাতে ধ্বংসপ্রাপ্ত হয় তারা চেষ্টা করছেন। এটা একটা বিশেষ গোষ্ঠী, একটা দল, একটা সাম্প্রদায়িক দল, আপনারা সবাই জানেন, আমি আর বলছি না। কিন্তু আমরা সেরকম নয়, আমরা চাই সবাই এদেশের নাগরিক হিসাবে থাকুন, যারা দীর্ঘদিন ধরে এদেশে আছেন এবং ভোট দিচ্ছেন। কিন্তু তারপরেও তাদের কথা বলা হয়েছে যে তারা প্রথমে SIR এ তাদের নাম বাদ গেলেও তাদেরকে সিএ এর মাধ্যমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট একটা আইন এনে খালি মুসলিম বাদ দিয়ে অন্যান্য যত সম্প্রদায় আছে তাদের নাম নথিভুক্ত করা হবে। কিন্তু সেটা কবে হবে সেটা তো বলা হয়নি, সঙ্গে সঙ্গে হয়ে যাবে কিনা তাও জানা নাই। আর নাগরিক, এতদিন নাগরিক ছিলেন, নাগরিকত্ব নিয়ে আপনি যে সুযোগ সুবিধা পেয়েছেন, যখনই নাগরিকত্ব হারিয়ে যাবে তারপরে সেই সুযোগ সুবিধাগুলো থাকবে কিনা তারও কিছু বলা হচ্ছে না। তো এগুলো ওই সমস্ত ভাইদের জন্য ক্লিয়ার করা উচিত যে যাদের SIR এ যারা বাংলাদেশ থেকে এসেছেন, এদেশের ভোটার তালিকায় নাম নেয়, তারপর 1987 সালের আগে কোনো দলিল নাই, কোনো ইলেকট্রিকের বিল নাই, কোন রকম কোনো ব্যাংকের পাসবুক নাই, বা কোনো তথ্য নাই। 1987 সালের আগের তাদের বাপ দাদুর কোনো পরিচয় কিছু দেখাতে পারবেন না। তো তারা যে বেনাগরিক হয়ে যাবেন, SIR এ তাদের যে নাম বাদ হয়ে যাবে, নাম বাদ হয়ে যাওয়া মানেই তো নাগরিকত্ব হারিয়ে যাওয়া, ভোটাধিকার হরণ হওয়া, ডি ভোটার হয়ে যাওয়া। তার মানে ডি ভোটার হয়ে গেলেই আপনি নাগরিক আর নন। তাহলে নাগরিকত্বের যে সুযোগ সুবিধাগুলো এতদিন পাচ্ছে, চাকরি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে, সেগুলো যে হারিয়ে যাবে, তাহলে সিএএ কদিনের মধ্যে হবে এবং কবে তাদের নামগুলো তোলা হবে, এই প্রশ্ন ওই সমস্ত বনগাঁ থেকে শুরু করে ওই যে চারিদিকে ওই দিককারের মানুষ যারা ওপার বাংলা থেকে এসেছেন, যে কোনো কারণেই হোক না কেন, তো তাদেরকে এই জবাবটা তো দিতে হবে যে আপনারা দুদিনের মধ্যে নাগরিক হয়ে যাবেন ফের। সেটা কিন্তু কেউ বলছে কিনা আমার জানা নাই, আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবং এর সঙ্গে আমি একটা কথা বলি, মুসলিম সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ থেকে ভারতে এসেছেন এরকম যদি খুঁজে দেখা হয়, সেটা সংখ্যায় অত্যন্ত নগণ্য হবে। কারণ কোন দুঃখে তারা আসবে? আচ্ছা বলুন তো, ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষকে যদি বলা হয় বাংলাদেশে চলে যাও, যাবে? বলবে কোন দুঃখে যাব? এই ভারতবর্ষে হিন্দু প্রধান দেশ, এই হিন্দু প্রধান দেশে হিন্দু মানুষেরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটাই স্বাভাবিক। তেমন বাংলাদেশ হলো মুসলিম প্রধান দেশ, মুসলিমরা সেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটাই স্বাভাবিক। কোনো দুঃখে তারা এখানে আসবেন না। যেমন এদেশ থেকে কোনো দুঃখে এদেশের মানুষ, এদেশের কোন হিন্দু সম্প্রদায়ের মানুষ ওদেশে যাবেন না, এটাই স্বাভাবিক। আর আমরা যারা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের মুসলমান আছি, আমরা কিন্তু বাই চান্স ইন্ডিয়ান নয়। আমরা আমাদের পূর্বপুরুষরা সুযোগ পেয়েছিলেন তৎকালীন যুগে যখন দেশ ভাগ হয়েছিল, ইতিহাস বলছে সেই সময় তারা তাদের মাতৃভূমি ছেড়ে যায়নি। আমরা বাই চান্স ইন্ডিয়ান নয়, আমরা বাই চয়েস ইন্ডিয়ান। আমরা আমাদের দেশকে ভালোবাসি, এই দেশের জন্য জীবন উৎসর্গ করেছি। আজও ইন্ডিয়া গেটে 93,000 স্বাধীনতা সংগ্রামীদের নাম লিপিবদ্ধ করা আছে, খোদাই করা আছে। তার মধ্যে সবচেয়ে বেশি এই মুসলিম সম্প্রদায়, প্রায় 63,000 মুসলমানের নাম সেখানে আছে। এই দেশ আমাদের মাতৃভূমি, আমরা বাই চয়েস ইন্ডিয়ান, আমাদের ব্যাপারটা এক্সেপশন। তাই আমাদের কাগজপত্র আমার কথা বলি, 1956 সালের ভোটার লিস্টে আমার দাদুর নাম পেয়েছি আমরা, আর তার আগের সেই ইংরেজ আমলের দলিলের পাওয়া যাচ্ছে। তো এইরকম ম্যাক্সিমামই মুসলিম সম্প্রদায়ের পাওয়া যাবে। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষদের আশ্বস্ত করে বলবো, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। নামের টুকটাক বানান টানান ভুলগুলো হলেও ম্যাপিং এর মধ্যে দিয়ে প্রমাণ হবে এই দেশের নাগরিক। মূল দেখা হবে দুটো জিনিস, আপনি এই দেশেই জন্মগ্রহণ করেছেন কিনা, এই দেশের আপনার রেসিডেন্সটা এখানে কিনা, আর আপনার ডেট অফ বার্থটা কবে, জন্মটা কবে হয়েছে, এগুলোর উপরই বেশি লক্ষ্য দেওয়া হবে বলে আমি যতটুকু আমার গবেষণায় বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলে আমি জানতে পেরেছি। অর্থাৎ আতঙ্কিত না হতেই বলবো আমি, কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই। কেউ কেউ আমাকে বলছেন যে আমার মাধ্যমিক পাস সার্টিফিকেট নাই, আমার পাসপোর্ট নাই, আমার 2002 সালের ভোটার লিস্টে নামও নাই, আমার বাবারও নাই, আমার দাদুরও নাই, আর অন্যান্য কাগজপত্র নাই, কিন্তু এদেশেরই আমরা নাগরিক। আমি বলবো কোনো কারণে নির্বাচন কমিশন কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তারা কিন্তু স্বীকার করতে বাধ্য। কারণ যেভাবে তথ্য আমরা পাচ্ছি, নির্বাচন দপ্তরের বেশ কিছু ভুল ভ্রান্তি হয়েছে। দেখা যাচ্ছে কারো কারো নাম, আপনার দাদুর নাম সেখানে নাই, কিন্তু দাদুর ভাইয়ের নাম সেখানে আছে। আপনার বাবার নাম নাই, আপনার কাকার নাম সেখানে আছে, চাচার নাম সেখানে আছে। এই যে আপনার চাচার নাম আসলো, আপনার বাবার নাম এলো না, একসঙ্গে সবাই ভোট দিয়েছিল, দীর্ঘদিনের ভোটার, 2025 সালের ভোটার লিস্টেও নাম আছে, আরো যদি আগের যদি ভোটার লিস্ট খুঁজে দেখা হয় সেখানে নাম পাওয়া যাবে, অথচ আপনার বাবার নামটা আউট হয়ে গেল। আপনি 2002 সালে ভোট দিয়েছেন, আপনার নামটা নাই, আপনার কাকার নাম আছে, আপনার কাকার ছেলের নাম আছে, চাচার ছেলের নাম আছে। এইরকম ঘটনা কিন্তু আমাকে অনেকেই বলছেন, এরকম প্রমাণ কিন্তু আমার কাছে আছে। আমি বলবো এগুলোর ফল্ট অবশ্যই নির্বাচন দপ্তরকে নিতে হবে। নিশ্চয়ই আপনারা ম্যাপিং এর মধ্যে চলে আসবেন, ম্যাপিং এর মধ্যে দিয়ে আপনি প্রমাণ হয়ে যাবেন যে আপনার ওই চাচাতো ভাই, উনি আপনার চাচাতো ভাই, আপনার ওই যে দাদুর ভাই, মানে আপনার উনিও দাদু, তার আপনি ভাইয়ের ছেলের ছেলে, এটা প্রমাণ হবে ম্যাপিং এর মাধ্যমে, কোনো না কোনো লিঙ্কের মাধ্যমে প্রমাণ হবেই। যদি এর পরে না হয়, চার জায়গায় আপনি অভিযোগ জানাতে পারবেন, ভয় পাওয়ার কিচ্ছু নাই। কোন ভারতীয় নাগরিককে নাগরিকত্বহীন করতে পারবে না। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা বলি একটুকুই, সারা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা, আমরা যে দলেরই হই না কেন, যে মাযহাবেরই হই না কেন, যে সিলসিলারই হই না কেন, যে আকীদারই হই না কেন, হানাফি, মাযহাবি, সাফি, হাম্বালি, দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস, লামাযহাবি, ফুরফুরা থেকে শুরু করে যত দলমত আছে, কোন মুসলিম ভাই এই দেশের নাগরিক, তার নাগরিকত্ব যদি হরণ করার চেষ্টা করা হয়, তার জন্য আমরা আমাদের শরীরের সর্বশেষ বিন্দু দিয়ে লড়াই করব। আমরা পথে থাকব, আমরা লড়াই করব যেভাবে আমরা করেছি। এর আগে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছি। এই SIR নিয়ে যদি আবার আমাদের সুপ্রিম কোর্টে মামলা করতে হয়, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল করবে, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ করবে, এছাড়া আরো যত অনেক মুসলিম সংগঠন আছে, সমস্ত সংগঠন, শুধু মুসলিম সংগঠন বলবো না, অনেক সহৃদয়, অনেক সামাজিক সংগঠন যারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করে, এমন অসংখ্য যারা গণতন্ত্র প্রেমী, যারা সংবিধান প্রেমী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সবাই মিলে লড়াই করবো ইনশাল্লাহ। অর্থাৎ আমি প্রত্যেককে বলবো, কেউ কেউ ভয় পাবেন না, কেউ কোন রকম আতঙ্কিত হবেন না। প্রত্যেকে যে যার নিজের ডকুমেন্টস গুলো ঠিক করে ফাইল তৈরি করুন, প্রত্যেকে এক একটা ফাইল তৈরি করে রাখুন এবং সেই ফাইলে প্রত্যেকে জেরক্স কপি করে রাখুন, এক কপি করে জেরক্স কপি করে রাখুন। এবং বিএলও যিনি আসছেন তার সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তিনি কোথায় বাড়ি, কোন ডিপার্টমেন্টে চাকরি করে, সেগুলো জেনে রাখুন। এবং আমি আপনাদের কাছে বলবো যে আপনারা নিশ্চয় সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করে আপনার কোনো জ্ঞানী ব্যক্তি যিনি জানেন এ বিষয়ে জ্ঞাত, তাকে দিয়ে ভেরিফাই করাবেন, তারপরে সিগনেচার করবেন এবং যাবতীয় ক্রাইটেরিয়া গুলো আছে সব পূরণ করবেন এবং সবসময় সজাগ থাকবেন যে আপনার নামটা লিস্টে উঠলো কিনা। এ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, আমরা সজাগ দৃষ্টি রাখছি। এবং যে কোনো ব্যক্তির, শুধু মুসলিম নয়, অমুসলিম, হিন্দু সম্প্রদায়ের আমাদের পাশাপাশি বাস করেন অনেক নিম্ন সম্প্রদায়ের মানুষ, অনেক দুস্থ সম্প্রদায়ের মানুষ, তারাও যদি কোনো অসুবিধার সম্মুখীন হন আমরা তাদের পাশে থাকব। এই কথা আমরা দিচ্ছি আজকের এই আমার বার্তার মধ্যে দিয়ে। প্রচুর পরিমাণে এই বক্তব্যটি শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।